Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি চলে এসেছি বাজার করতে সকাল সকাল। তো আজকের দিনটা স্পেশাল একটা ভিডিও হতে চলেছে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে? লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, তাই না? আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। সবাই সবার পাশে থেকো আর সবাই এগিয়ে চলো, এটাই বলার ছিল। তো আমরা দেখো বাজার করতে তো চলে এসেছি, তুমি ভিডিওতে ফার্স্টে দেখতেই পাচ্ছ। তো বাড়ি থেকে স্টার্ট করিনি ভিডিওটা, বাজারে এসে স্টার্ট করেছি। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, তো যেহেতু স্পেশাল ভিডিও। তো তারপরে দেখতেই পেলে সবুজ সবুজ সব শাকসবজি, শীতের দিনে তো সবুজ সবুজ চোখগুলো জুড়িয়ে যায়, তাই না? ভাবি কোনটা ছেড়ে কোনটা নেই শাকসবজি। তারপরে চলে এসেছি মাছের দোকানে। দেন তারপরে মাছ, অনেক মাছ এখান দিয়ে আছে, হয়তো কিছু মাছের নাম জানি না, মাছের নাম জানি না।
আর হলো না না, বড় বড় সাইজের আরেকটা দেন।
তো যাই হোক, একটা বড় ধরনের একটা মাছ নিয়ে ফেলেছি, বড় মাছই লাগবে।
আরেকটা, হ্যাঁ বড়।
তারপর এদিকে চলে এসেছি গ্রসারি আইটেম, এগুলো এখান থেকে কিছু নিয়ে নেব, যেগুলো যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো সেগুলো নিয়ে নেব। তারপরে তোমরা হয়তো গেস করতে পারছো যে কি হতে চলেছে, কি ধরনের প্রোগ্রাম হতে চলেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
আর বার্থডে লেখা আছে? বার্থডে লেখা আছে? যা যা লাগে দেন।
এখান থেকে সব কিছু নিয়ে নেব। আজকাল জিনিসপত্রের যা দাম বেড়েছে তার বলার মতন নয়, ধরা ছোঁয়ার বাইরে, তাও তো নিতেই হবে, তাই না?
এগুলো কত হ্যাঁ। আচ্ছা এটা থাক, এটা থাক। আর ওই যে ঝিঝিগুলো ওটা দেখো,
কাগজের বাটি আছে বড়।
2.5 টাকা পিস।
তারপরে চলে এসেছি গ্রসারিপের দোকানে, এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে নেব, তারপরে বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো বাড়িতে গিয়ে তারপরে ভিডিও বানানো হয়নি, মায়ের মন্দিরে তারপরে পুজো দিতে চলে এসেছি। দেন দেখো কটা বাজে এখন, 3টে বাজে। তো আস্তে আস্তে প্রচুর লেট করে ফেলেছি মায়ের মন্দিরে। ফার্স্টেই আমাদের সকালবেলা পুজো দিয়ে নেওয়ার উচিত ছিল, তো এত কাজের চাপ, তো সকালবেলা হয়ে ওঠেনি। তারপরে চলে এসেছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো স্পেশাল দিনে আমার পাপাটাকে পেয়েছিলাম, তাই পুজো না দিয়ে থাকতে পারি না। প্রত্যেক বছরই এইভাবেই পুজো দিই, কিন্তু সকালবেলা পুজো দিতে চলে আসি, তো এবছর হয়ে ওঠেনি। তো আমরাই নিজেরা পুজো দিয়ে নেব, কারণ পুরোহিত মশাই ছিল না, কিন্তু পরে এসেছিলো, তারপরে আবার পুজো দিয়ে নিয়েছিলাম। তো সেটুকু আর ভিডিও বানানো হয়নি। তো ছোট্ট একটা আছে ক্লিপস, তো ওটা আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। তো তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটা কিন্তু দেখবে। তো স্পেশাল কিসের জন্য, এই জন্যই স্পেশাল ভিডিও বলতে পারো। আমার কাছে তো স্পেশাল ভিডিও হবেই বলো, সবাই সবার সন্তানের কাছে স্পেশাল, তাই না? তোমরা সবাই এটাই করো হয়তো, সবার বার্থডেতে সকালবেলা পুজো দিতে আসো। তো যাই হোক, আমরাও পুজো দিয়ে নিলাম, অত কথা বলছি না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পরে আবার আসছি।
দিয়ে দিয়ে আসবে, যাও। আর ওখানে নম করো, দিয়ে দিয়ে।
বললাম ওখানে যাবো।
চল, ওখানে দিয়ে আস। কোথায় বলবো দিতে?
দেন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো পাশেই ভোলে বাবার মন্দির আছে, সেখানে আমরা পুজো দিয়ে নেব। তারপরে বাড়ির দিকে রওনা দিয়ে দেবো, কারণ ওদিকেও জোগাড়াতি করার আছে। এমনিতেই লেট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। চলো বাড়িতে যাওয়া যাক।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, তুমি কাটো।
এবার কাটো, কাটো। ও মা গো। গান হাসেলে। এই দাদুকে যায় না। এটা রেখে দিলাম। হ্যাঁ, দিচ্ছি, দে, খুলে দিচ্ছি, দে, দে, খুলে জল ভরে নিয়ে আসি, দে। এই যে ওই যখন রেখেছি। দাঁড়া। কি দিব?
এক পা নড়বি না।
হ্যাঁ, আছে, আমি নিয়ে আসি। ধান দিয়েছি, সব দিয়েছি। খাও। বাবা, সব খাও।
জ্যাকেট নিয়ে
ওই মামাকে একটু আশীর্বাদ করবে। কিছু বোঝে না।
হ্যাঁ, তাই তো দেখছি, কিছুই বোঝে না। বাবা, নতুন জামাইয়ের মতো লাগছে ভাই।
দেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা সবাই। আর আশা করবো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবে, কমেন্ট করবে, আমার বাবাটাকে আশীর্বাদ দিবে, মানুষের মতন যেন মানুষ হতে পারে। আর এখানে সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছে। আর এই যে ওর পাপার গিফট পরিয়ে দিচ্ছে ছেলেকে।
ওটা বেঁধে রাখবে তোকে ওরকম করে, দাঁড়া তুই বড় হ।
তো এই আমার সোনা পাপাটার স্পেশাল একটু ভিডিও বানিয়েছিলাম স্পেশাল দিনে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই পাশে থেকো আর সাপোর্ট করো। আমার কাছ থেকেও তোমরা সাপোর্ট পাবে অবশ্যই, যে সাপোর্ট করবে তার সাথে সবসময় আমি পাশে আছি। তো এখানে একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। অনেক দিন ধরে সবার সাথে, অনেক দিন ধরে কারোর সাথেই দেখা হচ্ছিল না, সরি। তো এই প্রোগ্রামের জন্য সবাই এসছে, একটু সবার সাথে দেখা হয়ে গেল অনেকদিন পর। আমার দুই কাকু আছে, মাসিমণি আছে, দুই কাকিমা আছে, ভাই আছে, বোন আছে। সচরাচর তো ছুটি পায় না সবাই, আর একসাথে হয়ে ওঠে না দেখা সাক্ষাৎ।
আর কত খাবে, ওকে দিও না।
জল দেন একটু, এটাতে ধরেন। সব ভুলে গেছেন নাকি?
তো এই সুযোগে সবার সাথে দেখা হয়ে গেল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আবারও বলছি। তো এখন আমার ছোটো কাকিমাও আশীর্বাদ করছে।
ফটোটা ভালো আসবে না তো।
মাথা উপরে কর।
মাথা উঁচু করো, পিঠ সোজা করো, পিঠ একদম সোজা করো।
<laughs>
একটু কম হাস।
কে কে পুরো ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু, তাই তো? তো আশীর্বাদের পালা শেষ হয়ে গেল। তো এখানেই আমি ভিডিওটা স্টপ করে দেবো, আর ভিডিও করা যাবে না। এখন হবে খাওয়া দাওয়ার পালা। তো যেহেতু জায়গা শর্ট, তো এগুলো সব সরিয়ে টরিয়ে জায়গা টায়গা করতে হবে, তাই না? তো এখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না, এইটুকুই ছিল আমার ভিডিও। এই যে পাশে মাসিমণি কাকিমা দাঁড়িয়ে আছে, লাস্ট আশীর্বাদ করছে আমার ছোট্ট ভাই।
আস্তে আস্তে, হ্যাঁ ব্যাস।
তো অনেকদিন পর দেখা এদের সাথে, তো বেশ মজা হলো প্রোগ্রামটা করে। তো ভিডিওটা কেমন লাগলো?